আর দেশে 2000 মানুষ মরে, 5ই আগস্টের দুপুরবেলা গণভবনে দুপুরবেলার লাঞ্চ 12 পদের আইটেম দিয়ে রান্না হয়েছে। ভালো খাবার দাবার খান, এটা নিয়ে আফসোস না, কিন্তু আফসোসটা হলো যেই দেশে 2000 মানুষ, কেমন মানুষ, সব তাগড়া তাগড়া যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র, খেটে খাওয়া মেহনতি শ্রমিক, যুবক যুবক মানুষগুলোকে ব্রাশ ফায়ার করে, গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে করে এই মানুষগুলোকে হত্যা করা হলো। যেই দেশ তার জনগণের রক্তের উপর ভাসতেছে, সেই দেশের শাসক 12 পদের খাবার রান্না করে খাওয়ার জন্য প্রস্তুতি নেয়, চিন্তা করতে পারেন। মোহতারাম হাজিরিন, এটা হয়েছিল। পার্থক্যটা কি? তারা রাষ্ট্র ক্ষমতাকে ভোগের বস্তু মনে করেছে। এই জন্য দেখবেন আমাদের দেশে যারা ক্ষমতা পায়, বয়স যতই হোক, ক্ষমতা পাওয়ার পর আস্তে আস্তে চেহারার জৌলুস বাড়তে থাকে, চেহারার মধ্যে তেল জমে। ক্ষমতা হারানোর পর কিছুদিন পরে দেখবেন শোকে মনে একেবারে চেহারা শুকিয়ে যায়, আহারে কি যেন কি রাজার ধন হারায় ফেলছে। দেখেন শেখ হাসিনার তো দেখা যায় না, যদি এক বছর পরে তার চেহারা দেখেন, আপনারা আমার কথার বাস্তবতা খুঁজে নিয়ে। এই যখন ক্ষমতায় ছিল 78 বছর বয়স, মনে হয় যে প্রতি বছর এক বছর করে বয়স কমতেছে ওনার। মসমসানি আর তেলতেলানি কি অবস্থায় ছিল। আর একটা বছর ক্ষমতায় নাই, এরপরে যদি এক বছর পরে কোথাও চেহারা টেহারা দেখা যায়, দেখেন, আমি বলে রাখলাম, আমার কথা মিলিয়ে দেখেন। কারণ কি? কারণ একটা জিনিস, ক্ষমতাকে তারা ত্যাগের বস্তু মনে করে নাই, ভোগের বস্তু মনে করেছে। ইসলাম বলে ক্ষমতা ভোগের বস্তু নয়, ত্যাগের জিনিস। ক্ষমতা তোমার ভোগ করার জিনিস না। আমাদের দেশের এই যে প্রচলিত পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থায় যারা ক্ষমতায় আসে সে তো মনে করেই যে আমাদের সুদিন আসছে, তার দল, তার সাঙ্গ পাঙ্গ, নেতা, উপনেতা, পাতি নেতা, ছাতি নেতা যা আছে তারা সবাই মনে করে এখন তো আমাদের খাওয়ার দিন আসছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ ইসলামী রাজনীতির কনসেপ্ট আমরা আমাদের জাতিকে শিখাই নাই। যদি ইসলামী রাজনীতির কনসেপ্টে জাতি বুঝত, যারা ক্ষমতায় আসতো তারা মনে করত যে এতদিন যা অন্যায় করছি এখন আর অন্যায় করার সময় নাই, এতদিন ভোগ বিলাসিতা করেছি এখন আর আমাদের ভোগ বিলাসিতার সুযোগ নাই, কারণ এখন আমাদের দল ক্ষমতায়। তারা মনে করত এতদিন নিজেদের ব্যবসা বাণিজ্য করেছি, এখন জনগণের সেবায় আমাদের জীবন উৎসর্গ করতে হবে, কারণ এখন আমরা ক্ষমতায় আছি।
এগুলি মনে হয় আমাদের দেশে উল্টা মনে হয় যে এতদিন না খেয়ে রয়েছি আমি, এখন ক্ষমতা আইছি, এখন খামু আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? আগে অন্যরা চাঁদাবাজি করছে, এখন চাঁদাবাজি করবো আমরা। আগে জনগণের সম্পদ অন্যরা চুরি করছে, এখন ক্ষমতায় আমরা আসছি, কাজে চুরি করার অধিকার এখন আমাদের। দেশের সম্পদ লুটপাট করার অধিকার আমাদের, কারণ আমরা এখন ক্ষমতায় আসছি। যারা রাজনীতি করে তারাও এই উদ্দেশ্যেই রাজনীতি করে যে বছরের পর বছর ত্যাগ করছি, কোরবানি করছি, জেল খাটছি, এটা করছি ওইটা করছি, কেন? পার্টি ক্ষমতায় আসলে 5 বছরে কামায় নেব। ভুল বলতেছি? যদি ভুল বলে থাকি বলেন, কথা বন্ধ করে দিব। এই ভুল, এই অন্যায় কার? এটা কি শুধুমাত্র আমাদের দলের সাধারণ কর্মীদের ভুল? এটা না, কর্মীরা তো এই শিক্ষাই পাচ্ছে। তারা মনেই করতেছে যে রাজনীতি করি এই জন্য যে যতদিন বিরোধী দলে থাকবো ততদিন ইনভেস্ট করব, সরকার ক্ষমতায় গেলে সুদে আসলে সব পোষায় নেব। বলেন, এটা কি মনে করে না? যারাই রাজনীতি করে, প্রচলিত রাজনীতি যারা করে, তাদের প্রত্যেকের চিন্তা একটাই যে যতদিন বাইরে থাকবো ততদিন ছেলে পেলে পালবো, ততদিন যত খরচ করতে হয় সব খরচ করব, এদিক দিয়ে ওদিক দিয়ে নানাভাবে খরচ করব। কোনোদিন একবার ক্ষমতায় আসতে পারলে 5 বছরে 50 বছরেরটা উসুল করে নিব। কারটা উসুল করবা তুমি? জনগণের সম্পদ মেরে খাবে, টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, মাস্তানি করবে, দেশের সম্পদ লুটপাট করবে। এক রাস্তা 5 বছরে একবার বানাইলেই চলে, সেই রাস্তা বছরে 3বার ভাঙবে আর 3বার বানাবে। দেখেন, এটা ব্যবস্থাই, এটা সিস্টেমই, এটা এই রাজনীতির সিস্টেমই এটা। কারণ এক একটা দল লক্ষ লক্ষ বেকার যুবক লালন পালন করে। দেখেন, এমন কোন রাজনীতিবিদ আছে কিনা আপনাদের দেশে যে রাজনীতিবিদ রাজনীতি করে অথচ 200-400 ছেলে পেলে পালে না? এই 400-500 ছেলে পেলের তাদের জিজ্ঞাসা করেন যে তাদের প্রফেশন কি, তাদের পেশা কি, জিজ্ঞাসা করেন। জিজ্ঞাসা করেন এই যে 400, 500, 1000, 1500 ছেলে পেলে যে পালে, এই 1000 তাগড়া ছেলে, এদের পেশা কি? পেশা হলো ভাইয়ের সাথে থাকি। কি পেশা? বিয়ে শাদিতে প্রস্তাব পাঠায়, কয় ছেলে করে কি? কয় ছেলে ভাইয়ের সাথে থাকে, ছেলে ভাইয়ের সাথে থাকে, বাস এটাই হলো তার পেশা। বাড়তি বলতেছি না এগুলো, আমরা তো এই সমাজের একেবারে রন্ধ্রে রন্ধ্রে বিচরণ করি, তাও আপনাদের মতো গ্রামে না, ঢাকার শহরে এই সকল এলাকার ছেলেপেলেদের সাথে আমরা একই সাথে বড় হয়েছি, দেখেছি, এবং আমরা তাদের সব কিছু বাস্তবতার আলোকে দেখি। আমার দুঃসম্পর্কের একটা মেয়ে আর কি আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, পুরাপুরি দিনদার না, তো এক জায়গা থেকে প্রস্তাব আসছে, বলছি যে আমাদের বাসায় একসময় কাজ করতো মেয়েটা, তো এরকম মেয়েদের বিয়ে শাদীর কথা আসলে আমাদের আম্মা আব্বা ওনারা বলতেন যে একটু দায়িত্ব নিয়ে দেয়। তা আমি আমারে বলছে যে ওই ছেলেটাকে মামুনের সাথে দেখা করতে বলবা। দেখা করছে, জিজ্ঞাসা করছে করো কি? কয় ভাইয়ের সাথে থাকি। এই সেদিন থেকে আমি জানলাম যে বাংলাদেশে যুবকদের মধ্যে বড় ধরনের একটা শ্রেণী আছে যাদের প্রফেশন কি? ভাইয়ের সাথে থাকে। আচ্ছা বলেন, এই যে ভাইয়ের সাথে থাকে, তো তার সংসার চলে কেমনে? তার ব্যক্তিগত খরচ হয় চলে কিভাবে? সব ভাই যোগায়। এই ভাই টাকা পায় কোথায়? ভাই একটা সময় পর্যন্ত ইনভেস্ট করে। কি করে? ইনভেস্ট করে। ইনভেস্ট করতে থাকে, করতে থাকে, করতে থাকে, ক্ষমতায় আসলে সুদে আসলে সব একবারে উসুল করে নেয়। প্রচুর পরিমাণ যুবক ছেলে আছে প্রচলিত রাজনীতি যাদেরকে কোনো ভালো কাজে নিয়োগ করে না, চাকরি নাই, ব্যবসা বাণিজ্য করে না, কিচ্ছু করে না, ভাইয়ের সাথে চলে, মিছিল করে, মিটিং করে, সমাবেশ করে, রাজনীতি করে। এই হলো তার প্রফেশন। রাজনীতি করা আমি খারাপ বলি না, রাজনীতি অবশ্যই করতে হবে সমাজের কল্যাণ করতে হলে, কিন্তু রাজনীতি করবা, তোমার সংসার চলবে কি দিয়ে বলো? ভাইয়ের সাথে থাকি, ভাইয়ের সাথে থাকা দিয়ে সংসার চলতে পারে না। নিজে ব্যবসা করবা, কিছু সময় রাজনীতি করবা, নিজে চাকরি করবা, কিছু সময় তুমি ব্যবসা, তুমি রাজনীতি করবা, নিজের পকেটের পয়সা দিয়ে নিজের সংসার চলবে, সেখান থেকে কিছু পয়সা খরচ করে রাজনীতি করবা, জনগণের কল্যাণ করবা। এটা হলো কল্যাণের রাজনীতি। বলতেছিলাম তো এই জন্য বলি যে এই যে প্রচলিত রাজনীতি, এই রাজনীতি কি শিখায়? যে ক্ষমতা পাওয়া মানে হলো ভোগের সুযোগ পাইছি, ক্ষমতায় আসছি মানে হলো এখন আমরা খাবো, এখন আর অন্য কেউ খাইতে পারবে না। নৌকার ঘাট আমরা খাবো, টেম্পুর স্ট্যান্ড আমরা খাবো, বাস স্ট্যান্ডের চাঁদা আমরা খাবো, ফুটপাতের চাঁদা আমরা খাবো। যারা ক্ষমতায় থাকবে এগুলো সব তার বাপদাদার অধিকার। ভাই, এই জাহিলিয়াতকে পরিবর্তন করতে হবে। সমাজে এমন এক রাজনীতির ধারা বাস্তবায়ন করতে হবে যে রাজনীতি হবে ত্যাগের রাজনীতি, ভোগের রাজনীতি নয়, দেওয়ার রাজনীতি, নেওয়ার রাজনীতি নয়, জনগণের অধিকার আদায় করবার রাজনীতি, জনগণ থেকে লুটপাট করার রাজনীতি নয়।
তাকবীর, নারায়ে তাকবীর, মুক্তির রাজপথ, মন্ত্র মন্ত্র তিন শেষ খিলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
দেখেন, কথাটা বলতেছিলাম আমি, আমার মূল কথায় আবার ফিরে আসি। আমি বলতেছিলাম যে ইমানদাররা যদি ক্ষমতা পায়, ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের কাজ শুধু রাস্তাঘাট বানানো না। রাস্তাঘাট অবশ্যই বানাবে, ব্রিজ কালভার্ট যা দরকার পড়ে সব বানাবে। আরে ভাই, একটা দেশের যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, তাহলে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট বানানোর জন্য কোনোখান থেকে ভিক্ষা করে টাকা আনতে হয় না। শুধু দুর্নীতিটা বন্ধ হয়ে গেলে প্রত্যেক বছর 14টা করে পদ্মা সেতু আমরা আমাদের দেশের পয়সা দিয়ে বানাতে পারবো। এগুলি বানানো যায় না শুধুমাত্র দুর্নীতির কারণে। দুর্নীতির পরিসংখ্যানে দেখা যায় এক বছরে বাংলাদেশে যেই পরিমাণ দুর্নীতি হয়, এক বছরের দুর্নীতির টাকা পয়সা যদি সংরক্ষণ করা যেত, এটাকে যদি হেফাজত করা যেত, বাংলাদেশের আভ্যন্তরীণ অর্থ দিয়ে প্রতি বছর 3 থেকে 4টা পদ্মা সেতু নির্মাণ করা যেত। এই জন্য বলতেছি, ইসলাম যদি ক্ষমতায় থাকে, ইসলামে আল্লাহর প্রিয় বান্দা, ইমানদার বান্দারা যদি ক্ষমতায় আসে, তারা দুর্নীতি না করে সেই পয়সাকে সেভ করে সেটা দিয়ে জনগণের কল্যাণ করবে, সেটা দিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি করবে, সেটা দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে, মানুষের সব ধরনের নাগরিক ফ্যাসিলিটির উন্নয়ন ঘটবে। তবে এই সব ফ্যাসিলিটির উন্নয়ন এটা ইমানদাররা যেমন ঘটায়, বেঈমানরাও ঘটায়। তাহলে ইমানদাররা বাড়তি কি করলো? ইমানদাররা বাড়তি যেই কাজটা করবে সেটাই আমি আল্লাহর কোরআন থেকে বলতেছিলাম। আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে রাস্তার উন্নয়ন হবে, মসজিদেও মুসল্লি বাড়বে। ইমানদাররা যখন ক্ষমতায় থাকবে ব্রিজ কালভার্টও নির্মাণ হবে, আর দেশের মধ্যে কোনো সুস্থ মানুষ বেরোজগার থাকবে না। ইমানদাররা যখন ক্ষমতায় আসবে দারিদ্র বিমোচন হবে, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। মুহতারাম হাজিরিন, কোন একটা জাতির মধ্যে যদি আল্লাহর প্রদত্ত যাকাত ব্যবস্থা সত্যিকার অর্থে শতভাগ বাস্তবায়িত হয়, আল্লাহর কোরআনের উপর, ইসলামী অর্থ ব্যবস্থার উপর আস্থা রেখে বলতে পারি, সে জাতির মধ্যে, সেই এলাকার মধ্যে কশিনকালেও কোনো দারিদ্র থাকতে পারে না। ইসলাম দেখিয়ে দিয়েছে, বেশি দিন লাগে নাই। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন ছিলেন, মদিনার মানুষ দরিদ্র ছিল। আল্লাহর নবী মৃত্যুবরণ করার সময়ও তিনি দারিদ্র্যের অবস্থায় মৃত্যুবরণ করেছেন।
আমার নবীর এই পরিমাণ সম্পত্তি ছিল না যে আল্লাহর নবী মৃত্যুবরণ করার সময় নগদ কিছু ক্যাপিটাল তার সন্তানদের জন্য রেখে যাবেন। বরং আল্লাহর নবী মৃত্যুবরণ করার সময়, নবীজির ওয়াফাত এবং ইন্তেকালের সময়, ওয়াদিরুহু মারহুনাতুন ইনদা ইয়াহুদিয়িন বিসালাসিনা সাআ, আল্লাহর নবী যখন মারা যান তখন আল্লাহর নবী একজন ইহুদির কাছ থেকে 30 সা অর্থাৎ প্রায় 60 কেজি, 60-70 কেজি গম তিনি একজন ইহুদির কাছ থেকে ঋণ করেছিলেন। আর ওই ঋণটা শোধ করার জন্য আল্লাহর নবীর কাছে কোনো নগদ অর্থ ছিল না। নবীজির একটা লোহার বর্ম ছিল, যুদ্ধ করার জন্য যেই লোহার বর্মটা আল্লাহর নবী ব্যবহার করতেন, সে নিজের নিত্য প্রয়োজনীয় লোহার বর্ম, যার দাম 70 কেজি গমের চেয়েও বেশি হবে, আল্লাহর নবী ওই লোহার বর্মটা ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন। বলেছিলেন, যেদিন আমি নগদ টাকা দিতে পারবো সেই দিন তোমার কাছ থেকে বন্ধক ছুটায় নিব, আর যদি আমি নগদ টাকা পরিশোধ করতে না পারি এই বর্ম বিক্রি করে তুমি তোমার 70 কেজি গমের দাম উসুল করে নিও। আমার নবী এই দারিদ্র্যের অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। এরপরে আল্লাহর নবীর ইন্তেকালের পরে 20টা বছর অতিক্রান্ত হয় নাই, 20 বছর অতিক্রান্ত হয় নাই। প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের 2 বছর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 12 বছর, উসমান 10 বছর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইতিহাস লেখে, সোনার অক্ষরে লেখে, সোনার মদিনায় বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগারের দুয়ার 24 ঘন্টার জন্য খোলা থাকতো। মদিনার রাস্তাঘাটে এলান চলতে থাকতো, ঘোষণা চলতে থাকতো, কোনো অভাবী মানুষ থাকলে সে যেন নিজ হাতে রাষ্ট্রীয় কোষাগার থেকে তার যেই পরিমাণ সম্পত্তি লাগে যাকাতের ফান্ড থেকে যেন সে সেই পরিমাণ সম্পত্তি নিয়ে নেয়। মাসের পর মাস ঘোষক ঘোষণা দিতে থাকতো, কিন্তু একজন যাকাত দেওয়ার মতো লোক পাওয়া যাইত, যাকাত খাওয়ার মতো লোক সোনার মদিনা মক্কায় ছিল না। দারিদ্র বিমোচন হয় যাকাত ব্যবস্থা যখন বাস্তবায়িত হবে, সমাজে কোনো দরিদ্র থাকতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধানটা এমন ভাবেই দিয়েছেন যে যাকাতের মাধ্যমে বিত্তশালীদের অর্থ গরিবদের মধ্যে এমনিতেই বন্টিত হয়ে যায়। কাজেই কোনো সমাজের মধ্যে যাকাতের বরকতে কোনো দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যায় না। মোহতারাম হাজিরিন, কাজেই বলছি কি যে ইমানদাররা ক্ষমতায় আসলে রাস্তাঘাটও হয়, ব্রিজ কালভার্ট নির্মাণ হবে, অর্থনীতির উন্নয়ন হবে, সাথে সাথে নামাজ কায়েম হবে, যাকাতের বিধান বাস্তবায়ন হবে, আল্লাহ পাকের হুকুম আহকাম সমাজের মধ্যে বাস্তবায়ন করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমর বিল মারুফ হবে, নাহি আনিল মুনকার হবে, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া হবে, সৎ কাজ ভালো কাজ না করলে শাস্তি পাওয়া লাগবে, অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দেওয়া হবে, নিষেধ করা হবে। এরপরও নিষেধাজ্ঞা অমান্য করে যারা অন্যায় অসৎ কাজে নিমগ্ন হবে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে শায়েস্তা করবার ব্যবস্থা থাকবে।
আমি বলেছিলাম আরেকটা কথা, লম্বার আলোচনা নাই, একটা প্রশ্ন করেছিলাম যে আজকে আমাদের সমাজে মানুষ মনে করে নামাজ রোজা এগুলো ব্যক্তিগত ব্যাপার, এটার মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতাবানদের কিছু বলার নাই, কিছু করার নাই। ইচ্ছা করলে কেউ নামাজ পড়বে, কেউ নামাজ পড়বে না, ইচ্ছা করলে কেউ রোজা রাখবে, কেউ রোজা রাখবে না। এই ব্যাপারে রাষ্ট্র এবং যারা ক্ষমতাবান তাদের বলার কি আছে? ইসলাম বলে যে না, তুমি যখন রাষ্ট্রনায়ক হলা, এই রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নামাজের হিসাবও তোমাকে দিতে হবে। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাগরিবের নাম ফজরের নামাজ পড়ে এক লোকের বাড়িতে চলে গেলেন। তার মায়ের নাম হলো শিফা। সেই শিফার ঘরে গিয়ে জিজ্ঞাসা করলেন, সুলাইমান তার ছেলের নাম, কি ব্যাপার সুলাইমানকে আমি ফজরের নামাজের সময় জামাতে দেখলাম না, তোমার ছেলে সুলাইমানের কি হয়েছে, জামাতে যায় নাই কেন? মা জবাব দিল, ছেলেটা আজকে রাত্রে একটু বেশি তাহাজ্জুদের নামাজ পড়েছে, অনেক রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে যে ঘুম দিয়েছে, ফজরের নামাজের সময় তার ঘুম ভাঙে নাই, এই জন্য সে আর মসজিদে জামাতে যেতে পারে নাই। কোন রকম ওয়াক্ত থেকে উঠে, ঘুম থেকে উঠে ঘরের মধ্যেই নামাজ পড়ে নিয়েছে। খলিফা ওমর ফারুক সুলাইমানকে ডেকে সতর্ক করে দিলেন, তার মাকেও বলে দিলেন, খবরদার, এমন তাহাজ্জুদের নামাজ আল্লাহ পড়তে বলেন নাই যেই তাহাজ্জুদের নামাজ পড়তে গিয়ে ফজরের নামাজ কাজা হয়। অর্থাৎ একজন খলিফা অর্ধজাহান যিনি শাসন করেন, প্রতিটা নাগরিকের নামাজের খবর রাখতেছেন। মোহতারাম হাজিরিন, মুসলমানদের মধ্যে এই ধারণা কোত্থেকে আসছে? এই ধারণা আসছে মুসলমানদের মধ্যে একটা রাজনৈতিক মতবাদ আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। সেই রাজনৈতিক মতবাদটাই মুসলমানদের মধ্যে এই ভুল ধারণার জন্ম দিয়েছে। আর সেই রাজনৈতিক মতবাদটার নাম হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ। এটা নিয়ে আজকে আর দীর্ঘ আলোচনা করব না, এটাই আমার আলোচনার শেষ কথা। এই ধর্মনিরপেক্ষ মতবাদ পশ্চিমারা এর জন্যই আবিষ্কার করেছিল যে এই মতবাদ আস্তে আস্তে মুসলমানদের মধ্যে ছড়িয়ে দাও, তখন মুসলমানদের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে পড়বে, মুসলমানদের শাসকরা জনগণের ইমান আমলের খবর রাখবে না, মুসলমানদের শাসকরা জনগণের নামাজ রোজার খবর রাখবে না। এইভাবে মুসলিম সমাজ থেকে নেক আমল আস্তে আস্তে গুরুত্বহীন হয়ে পড়বে এবং যেই নেক আমলের উপর ইসলামী সমাজ ব্যবস্থার বুনিয়াদ কায়েম হয়েছে, সেই বুনিয়াদ যখন ধ্বংস হয়ে যাবে, ইসলামী সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, কাজেই আমাদের পূর্বসূরীরা আমাদের কাছে আল্লাহর কোরআনের এই সকল আদর্শগুলো আমানত রেখে গেছেন। এই আদর্শের আমানতের ভিত্তিতে একটা নতুন সমাজ গড়ে তুলতে হবে, সেজন্য আমরা কাজ করব। আমাদের সাথে হাতে হাত রেখে কাজ করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক কবুল করেন, হাত নামান। আমরা চাই এমন একটা রাজনীতি আমরা করি। দেখেন, এই জন্যই এই যে আমাদের কাছ থেকে কিন্তু মানুষ রাজনীতির কথা শুনতে পছন্দ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আর একটা ষড়যন্ত্র, এটা আর একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র ইসলাম বিদ্বেষীরা মুসলমানদের মধ্যে ঢুকায় দিয়েছে যে হুজুররা সব কথা বলবে, রাষ্ট্র নিয়ে কথা বলবে না। কেন? কারণ রাষ্ট্রই হলো সমস্ত অন্যায় অপরাধের মূল শেকড়। হুজুররা যদি এই জায়গাটা সংশোধন করে ফেলে, সমাজ থেকে পাপাচার অনেক কমে যাবে, অন্যায় কমে যাবে। এই জন্য মুসলিম সমাজে পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম যেন কমতে না পারে, এই জন্য ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে একটা দালাল শ্রেণী তৈরি করেছে। আর সেই দালালরাই আলেমদের মুখে রাষ্ট্র এবং রাজনীতির কথা বরদাস্ত করতে পারে না। এখন আপনারা বলেন, ইহুদি খ্রিস্টানদের দালালরা আমাদের মুখে রাষ্ট্র নিয়ে রাজনীতি নিয়ে কথাবার্তা শুনতে পছন্দ করে না। আর আল্লাহর কোরআন আমাদেরকে নির্দেশ দিয়েছে যে মানুষকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি সম্পর্কে সচেতন করো। এখন আমরা দালালদের মন খুশি করব না আল্লাহর মন খুশি করব? বলেন। এই জন্য আমরা বলি, কথা বলবো, অন্য সব কথা সবাই বলবেন, সঙ্গে সঙ্গে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা, ইসলামী রাজনীতির সৌন্দর্যের কথা, ইসলামী রাজনীতি বাস্তবায়ন হলে সমাজে কি কল্যাণ হবে, এই কথাগুলো জাতির সামনে তুলে ধরা, এটা আলেম সমাজের ঐতিহাসিক দায়িত্ব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুক্তির রাজপথ।
তবে এই দায়িত্বটা অন্য দায়িত্বগুলোর মতো এত মসৃণ আর এত সহজ না। এই দায়িত্ব পালন করতে গেলে জাতের স্বার্থে আঘাত লাগবে। সেই সকল পুঁজিবাদী সেকুলার ক্ষমতাসীনরা এই সমস্ত আলেম ওলামাদের কণ্ঠরোধ করবার চেষ্টা করে। এটা ইতিহাস। তারাও চেষ্টা করবে, আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ। চেষ্টা করতে করতে আমাদের যদি জীবন চলে যায়, আমরা শাহাদাতের দ্বারা ধন্য হব। আর যদি আমরা বেঁচে থাকি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরব। নিস্তব্ধ হওয়ার সুযোগ নাই, নীরব হওয়ার সুযোগ নাই, এই পয়গাম, এই দাওয়াতের কথা বন্ধ করবার সুযোগ নাই। আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা চাই। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, মনে আছে? হাফেজ্জী হুজুর জীবনের শেষ সময়ে, এই যে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা হায়াতে আছেন, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ সময়ে রাজনীতি করেছিলেন, মনে আছে? হাফেজ্জী হুজুর বলতেন, আমি যেই রাজনীতি করি এই রাজনীতির নাম হলো তওবার রাজনীতি। কি রাজনীতি?
মানুষ জিজ্ঞাসা করলো সাংবাদিকরা যে হুজুর, তওবার রাজনীতিটা আবার কি জিনিস? এই কথা তো আগে কোনোদিন শুনি নাই। রাজনীতি কয় বলে কেউ ডিজিটাল রাজনীতি, কেউ বলে নতুন বাংলার রাজনীতি, কেউ বলে সবুজ বাংলার রাজনীতি, কেউ বলে গণতন্ত্রের রাজনীতি, কেউ বলে সমাজতন্ত্রের রাজনীতি, কেউ বলে মাওবাদী রাজনীতি, কেউ বলে লেনিনবাদী রাজনীতি। আপনি আবার নতুন এক রাজনীতির কথা বললেন, তওবার রাজনীতি, এটা কি জিনিস? হুজুর বললেন, তওবার রাজনীতি মানে হলো এই, ইসলামের বিধান হলো মানুষ যেই পাপ যেইভাবে করে সেই পাপ থেকে তওবা সেইভাবে করতে হয়। যেই পাপ গোপনে করা হয় সেই পাপের তওবা কেমনে হবে? গোপনে হবে। যেই পাপ প্রকাশ্যে করা হয় সেই পাপের তওবা কেমনে হবে? প্রকাশ্যে হবে। তাহলে আমাদের এই সমাজে সবচেয়ে বেশি পাপ হয়েছে রাজনীতিতে। রাজনীতিতে পাপ হতে হতে দেশ জাতি সব ধ্বংস রসাতলে গেছে। কাজেই দেশ জাতিকে বাঁচাতে হলে গোটা জাতি তওবা করতে হবে। আর তওবা কিভাবে করতে হবে? খালি মসজিদে গিয়ে ওইভাবে আল্লাহর কাছে আস্তাগফিরুকা রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এইভাবে শুধুমাত্র তওবার দোয়া পড়লে তওবা হবে না। মানুষ যেরকম, জাতি যেরকম অন্যায় এবং অপরাধ করেছে রাজনীতির অঙ্গনে, তওবা করতে হবে রাজনীতির অঙ্গনে। আমি সেই জনগণকে তওবার রাজনীতির ডাক দিলাম। মোহতারাম হাজরিন, তওবার রাজনীতির মূল কথা হলো, যারা তাদের জীবনের একটা লম্বা সময় কাটাইয়ে দিয়েছেন আব্রাহাম লিঙ্কনের রাজনীতি করতে গিয়ে, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের রাজনীতি করতে গিয়ে, অমুক নেতার আদর্শ, অমুক নেত্রীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে রাজনীতি করে যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, আল্লাহর দেওয়া জীবন দিয়ে, আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে, আল্লাহর দেওয়া যৌবন দিয়ে মানুষের আদর্শ বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করেছেন, তারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে মহাপাপ করেছেন। উপায় একটাই, এবার আল্লাহর আদর্শ, আল্লাহর দ্বীন দুনিয়াতে জিন্দা করবার জন্য রাজনীতি করতে হবে। এটাই হলো তওবার রাজনীতি। এই তওবা করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েমের রাজনীতি করবেন। কারা কারা করবেন হাত তুলেন, আল্লাহ কবুল করেন। এই ইনশাআল্লাহ একটা সম্ভাবনা। উর্বর জমিন, জমিন এখন উর্বর। এই যে এখন তো ফসলের মাঠ ফেটে চৌচির, এখন কোথাও ফসলে ফসল ফলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে দেখবেন মোটামুটি যখন জানুয়ারি মাসটা শেষ হবে, হ্যাঁ, জানুয়ারি মাসটা যখন শেষ হবে, আস্তে আস্তে ফসলের মাঠগুলি আবার চাষাবাদের জন্য উপযুক্ত হয়ে উঠবে, বৃষ্টি হবে, এই মাঠগুলোতে আবার হাল চাষ করানো হবে। তখন এই মাঠে যেই ফসলের বীজ বপন করবেন সেই ফসলের সোনালী ফলন হবে।
বাংলাদেশ এখন বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাটিতে আবু সাঈদদের রক্তের বৃষ্টি ঝরেছে, শহীদ মুগ্ধদের রক্তের বৃষ্টি ঝরেছে, হাফেজ নাসমুন সাকিব, হাফেজ জাহিদ হাসান জাহিদ, এই ধরনের থোকা থোকা মুসলমানদের সন্তানেরা রক্তের বৃষ্টি দিয়ে এই মাটিকে উর্বর করে রেখে গেছে। এই উর্বর মাটিতে বিপ্লব করতে হবে, আমেরিকান রাশিয়ান আদর্শের নয়, চায়না এবং ভারতের আদর্শের নয়। এই মাটিতে বিপ্লব করতে হবে সোনার মদিনার রাজনীতির বিপ্লব। এই জন্য আমরা বলি,
নারায়ে তাকবীর, জিহাদ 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 চাই, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন, ওয়াদা করেছেন তো আল্লাহর সাথে, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেন। ইসলাম বিরোধী সকল তন্ত্র মন্ত্র এই জমিন থেকে উৎখাত হয়ে যাক। এমন একটা সোনালী দিন যেন আমরা আমাদের জীবদ্দশায় দেখতে পাই যে এই সমাজ পূর্ণাঙ্গভাবে আল্লাহর কোরআন অনুযায়ী চলছে। আল্লাহ আমাদের সকলকে সেই দিন দেখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।